বিশিষ্ট আবৃত্তিকার শ্রীমতী সুতপা বন্দ্যোপাধ্যায় পুষ্পার্ঘ্য অর্পণ করছেন। পুষ্পার্ঘ্য অর্পণ করছেন কবি পরিবারের সদস্যরা। নজরুল জন্ম জয়ন্তী 2024 তার আনুষ্ঠানিক উদ্বোধন আজ এই নজরুল তীর্থ প্রেক্ষাগৃহে। এরপরে এই অনুষ্ঠান রবীন্দ্র সদন, শিশির মঞ্চ, একতারা মুক্ত মঞ্চ এবং বাংলা একাডেমি সভাঘরে আগামী 27 থেকে 30শে মে অনুষ্ঠিত হবে, প্রত্যেক দিন বিকেল ঠিক 5টায়। শ্রী জয় গোস্বামী, সভাপতি, পশ্চিমবঙ্গ কাজী নজরুল ইসলাম একাডেমি।
কবির অবিস্মরণীয় সৃষ্টি সম্ভারের প্রতি এবং এই কবির আজীবন উন্নত মস্তক ব্যক্তিত্বের প্রতি আমার একনিষ্ঠ প্রণাম আমি নিবেদন করি। আজকে সভায় যে সকল গুণীজন আছেন এবং যে সকল শিল্পীরা তাদের শিল্প পরিবেশন করবেন, এই কবির প্রতি তাদের শ্রদ্ধা নিবেদনের মাধ্যমে সেই সকল শিল্পী এবং গুণীজনকে আমার নমস্কার। এবং শ্রোতা হিসেবে যারা আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন এবং যে সকল আধিকারিক এই জন্মোৎসবকে সফল করে তোলবার জন্যে অবিরাম পরিশ্রম করেছেন, তাদের সকলের প্রতি নজরুল একাডেমির সদস্যদের পক্ষ থেকে কৃতজ্ঞতা অর্পণ করি।
আপনারা হয়তো জানেন যে 2011 সাল থেকে 2023 সালের মধ্যে পশ্চিমবঙ্গের সবকটি জেলায় অন্তত দুবার করে নজরুল গীতির কর্মশালা আয়োজন হয়েছে এবং আবৃত্তির কর্মশালাও আয়োজন হয়েছে। এবং রবীন্দ্র সদনে, শিশির মঞ্চে, বাংলা একাডেমি সভাঘরে একতারা মুক্ত মঞ্চে যে 3 দিন ব্যাপী বা 4 দিন ব্যাপী অনুষ্ঠান এবারও যেমন হবে, সেরকম অনুষ্ঠান 2012 থেকেই হয়েছে। সেখানে সেই জেলার মধ্যে যারা সঙ্গীতে এবং আবৃত্তিতে ভালো শিল্পচর্চার উদাহরণ রেখেছেন যেসব নবীনরা, তাদের সুযোগ দেওয়া হয়েছে গান গাইবার বা আবৃত্তি করবার।
নজরুল গীতি পরিবেশন করবেন। আমি প্রথম শিল্পীকে মঞ্চে আসতে অনুরোধ করব, শ্রীমতী ব্রতশ্রী প্রামাণিক এবং পুষ্পস্তবক তথ্য সংস্কৃতি বিভাগ পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে। এবারে শিল্পীর গান।
পরদেশি মেঘ যাও রে ফিরে, বলিও আমার পরদেশি রে, পরদেশি রে, যাও রে ফিরে, বলিও আমার পরদেশি রে, পরদেশি রে, যাও রে ফিরে, সে দেশে যবে বাদল ঝরে, কাঁদে নাকি প্রাণ একলা ঘরে, সে দেশে যবে বাদল ঝরে, কাঁদে নাকি প্রাণ একলা ঘরে, বিরহ ব্যথা নাহি কি সেথা, বিরহ ব্যথা নাহি কি বাজে না বাঁশি নদীর তীরে, পরদেশি যাও রে ফিরে, পরদেশি যাও রে ফিরে।
পুষ্পস্তবক এবং উত্তরীয় দিয়ে বরণ করে নেওয়া হলো।
সখী বাঁধলো বাঁধলো ঝুলনিয়া, সখী বাঁধলো বাঁধলো ঝুলনিয়া, সখী বাঁধলো বাঁধলো ঝুলনিয়া। নামিল মেঘলা মোর বাদরিয়া, নামিল মেঘলা মোর বাদরিয়া, চলো কদম তমাল তলে গাহি কাজরিয়া, চলো গো গৌরী শ্যামলিয়া। বাদল পরীরা নাচে গগন আঙিনায়।
কবিকে আমার আন্তরিক গভীর শ্রদ্ধা জানাই। তিনি আমাদের সকলের হৃদয়েই রয়েছেন, থাকবেনও চিরটাকাল। তার সৃষ্টি অমর, চিরন্তন, শাশ্বত। তাঁরই সৃষ্টি দিয়ে তার প্রতি আমি আজকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছি।
সে চলে গেছে বলে কি গো স্মৃতিটি তার ভোলা। সে চলে গেছে বলে কি গো স্মৃতিটি তার যায় ভোলা। আজও মনে হলে তার কথা, মনে হলে তার কথা, মরমে মোর দেয় দোলা। স্মৃতিটি তার যায় ভোলা, সে চলে গেছে বলে কি গো স্মৃতিটি তার যায় ভোলা।
পুষ্পস্তবক দিয়ে কাজী নজরুল ইসলামের কবিতায় এই।
তাঞ্জাম ভরা আঞ্জাম এ যে কিছুই রাখনি বাকি, পুরনো দিনের হাতে বাঁধিয়াছ নতুন দিনের রাখি। তাঞ্জাম ভরা আঞ্জাম এ যে কিছুই রাখনি বাকি, পুরনো দিনের হাতে বাঁধিয়াছ নতুন দিনের রাখি। ওরে ভয় নাই আর, দুলিয়া উঠেছে হিমালয় চাপা প্রাচী, গৌরী শিখরে তুহিন ভেদিয়া জাগিছে সব্যসাচী। দ্বাপর যুগের মৃত্যু ঠেলিয়া জাগে মহাযোগী নয়ন মেলিয়া, মহাভারতের মহাবীর জাগে বলে আমি আসিয়াছি, নবযৌবন জলতরঙ্গে নাচের প্রাচীন প্রাচী। বিরাট কালের অজ্ঞাত বাস ভেদিয়া পার্থ জাগে, গান্ডীব ধনু রাঙিয়া উঠিল লক্ষ লাক্ষার আগে। বাজিছে বিষাণ পাঞ্চজন্য, সাজে রথাশ্ব হাঁকিছে সৈন্য, ঝড়ের ফুঁদিয়া নাচে অরণ্য, রসাতলে দোলা লাগে।